কি যে এক যন্ত্রণা! এই জানালাটা কিছুতেই বন্ধ হচ্ছে না, পাল্লাটা একদম বেঁকে গেছে। মিষ্টিটাও আজ আসবে না বলে ফোন করলো।
খোলা থাকলে রাতে মশা ঢুকবে যে, দড়ি দিয়ে বেঁধে রাখার চেষ্টা করো।
সেই চেষ্টাই তো করছি সকাল থেকে, কিন্তু কাঠটা এমনভাবে বেঁকে আছে যে একদিক দিয়ে বাঁধলে আরেকদিকে খুলে যাচ্ছে। আমার আর ভালো লাগছে না।
এই তো পেয়েছি সুযোগ, ভয় দেখানোর জন্য একদম উপযুক্ত মুহূর্ত। এখন এমন জোরে জানালাটা একটা ধাক্কা মারবো যে ভেঙে চুরমার হয়ে যাবে। সেই শব্দে দুজনের জ্ঞান হারানোর জোগাড় হবে। মন্ত্রটা কি জানি ছিল? হাড় হিম করা ধাক্কা, ভেঙে যাক সব তক্তা। হ্যাঁ, এটাই তো ছিল। হাড় হিম করা ধাক্কা, লেগে যাক সব তক্তা। সাথে সাথে একটা দমকা হাওয়া এসে জানালার পাল্লায় এমনভাবে এক ধাক্কা মারে যে সেটা একেবারে খাপে খাপে বসে যায় এবং পুরনো খিলটা নিজে থেকেই লেগে যায়।
আরে, এ কি হলো?
কি হলো?
জানালাটা জানালাটা নিচ থেকে বন্ধ হয়ে গেল, একদম পারফেক্ট ভাবে লেগে গেছে।
দেখলে, আমি বলেছিলাম না এই বাড়িটা আমাদের জন্য খুব ভালো। এখানকার বাতাসও আমাদের সাহায্য করছে।
সাহায্য তো করলো, কিন্তু বিষয়টা কেমন ভুতুড়ে লাগছে না? যাক, ভালোই হয়েছে, একটা চিন্তা কমলো।
আমার পোড়া কপাল, আমি গেলাম ভয় দেখাতে আর করে দিলাম ওদের কাজ। আমার মাথাটা পুরোপুরি গেছে। এরা তো আমাকে উপকারী ভূত ভাবতে শুরু করবে। না, এবার রাতে ভয় দেখাতে হবে। রাতের অন্ধকারের ভয়টাই আসল ভয়। ইস, তরকারিটায় লবণটা একটু বেশি হয়ে গেছে। এখন কি করি? আরিফ তো আবার বেশি লবণ একদমই খেতে পারে না। পুরো রান্নাটাই নষ্ট হলো। এবার আর কোনো ভুল নয়। এবার আমি ওদের খাবারটা একেবারে বিষ বানিয়ে দেব। মানে বিষ না, একটু তেতো করে দেব, যাতে মুখে দিয়েই ওয়াক করে ফেলে দেয়। মন্ত্রটা ছিল টিকটং টিকটং মহামিষ্টং, খাবার হোক অমৃতের মতো। সুমির লবণাক্ত তরকারির বাটি থেকে এক অদ্ভুত সুন্দর গন্ধ বের হতে শুরু করে। আরে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কোত্থেকে? আমার তরকারি থেকেই তো। লবণটা কি কমে গেল? একটু চেখে দেখি তো। এ কি, এটা কিভাবে সম্ভব? তরকারিটা তো অসাধারণ স্বাদ হয়েছে। লবণ, ঝাল, মশলা সব যেন একদম মাপে মাপে দেওয়া। মনে হচ্ছে কোনো নামকরা বাবুর্চি রান্না করেছে। আমি তো এত ভালো রান্না কোনোদিন করিনি।
সুমি, কি রান্না করেছো আজকে? অবিশ্বাস্য! কোনো রেস্টুরেন্ট থেকে আনলে নাকি? সত্যি করে বলো।
আরে না, আমি রান্না করেছি। হয়তো এবারের হাওয়াতে আমার রান্নার হাত ভালো হয়ে গেছে।
তাই যদি হয় তাহলে এই বাড়ি আমরা আর কোনোদিন ছাড়ছি না।
আমার দ্বারা আর কিছু হবে না, আমি একটা অপদার্থ ভুলো মনের শাকচুন্নি। ভয় দেখানোর বদলে ওদের বাড়ির কাজ করে দিচ্ছি, রান্না ভালো করে দিচ্ছি। আমার আর বেঁচে থেকে লাভ কি? কিন্তু আমি তো মরেই আছি, এখন করি কি?
তোমরা এখানে নতুন এসেছো বাবা? আমি তোমাদের পাশের বাড়িতে থাকি, ভাবলাম একটু আলাপ করে আসি।
আসুন আসুন, খুব ভালো হলো। আমরাও ভাবছিলাম প্রতিবেশীদের সাথে পরিচিত হব। বসুন।
তা বাবা, বাড়িটা তো কিনলে ভালো কথা, কিন্তু এই বাড়ি কেনার আগে একবার গ্রামের মানুষের সাথে কথা বলতে পারতে।
কেন, কোনো সমস্যা?
সমস্যা মানে বিরাট সমস্যা। তোমরা জানো না এই গাছে এক ভয়ঙ্কর শাকচুন্নি থাকে? সেই গাছের পাহারাদার। আজ পর্যন্ত এই বাড়িতে কেউ টিকতে পারেনি। কত লোক এলো আর গেল।
আমরা তো কয়েকদিন ধরে আছি, কই আমাদের তো কিছু হয়নি, বরং আমাদের সব কাজ যেন আরো সহজ হয়ে যাচ্ছে।
সে কি কথা, সহজ হচ্ছে মানে?
মানে এই যেমন ধরুন, কাল আমাদের একটা জানালা কিছুতেই বন্ধ হচ্ছিল না, হঠাৎ বাতাস এসে নিজে থেকে লাগিয়ে দিল।
আমার রান্নার স্বাদও যেন আগের চেয়ে অনেক ভালো হয়ে গেছে।
সর্বনাশ, এ তো দেখছি নতুন উৎপাত শুরু করেছে। তোমাদের উপর মায়া পড়ে গেল নাকি ওর? নাকি কোনো বড় ঝড়ের আগের লক্ষণ এসব? বাবা, তোমরা সাবধানে থেকো, রাতের বেলা একা একা বাইরে বের হইও না, আর গাছটার দিকে বেশি তাকাবে না, ওর নজর ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমরা সাবধানে থাকবো।
দেখলে তো গ্রামের লোকেরা কত কি বিশ্বাস করে, বেচারা গাছটাকে সবাই মিলে বদনাম দিয়ে রেখেছে।
সুমি, একেবারে উড়িয়ে দিও না, যা যা ঘটেছে সেগুলো কিন্তু স্বাভাবিক নয়। আমারও কেমন যেন খটকা লাগছে।
খটকা লাগার কি আছে, হয়তো সবই কাকতালীয়। আর যদি কেউ থেকেও থাকে সে তো আমাদের কোনো ক্ষতি করছে না। ভয়ঙ্কর শাকচুন্নি আমার এত বছরের সম্মান সব ধুলোয় মিশিয়ে দিল। আর এই নতুন বাসিন্দারা আমাকে উপকারী আত্মা ভাবছে। না, আর ছোটখাটো ভুল করা যাবে না। এবার এমন কিছু করতে হবে যাতে ভয়ে ওদের আত্মা উড়ে যায়। এই তো সুযোগ, এবার দেখাবো আমার আসল রূপ।
শাকচুন্নি বাড়ির ভেতরে প্রবেশ করে। সে ঠিক করে পুরো ঘর লণ্ডভণ্ড করে ফেলবে।
ওলট পালট, সব ওলট পালট, ঘরদোর হোক ঝকঝকে।
কিন্তু জঞ্জাল বলতে গিয়ে সে বলে ফেলে ঝকঝকে। সাথে সাথে একটা দমকা হাওয়া ঘরের মধ্যে ঘুরতে শুরু করে। আরিফের শার্ট, সুমির শাড়ি নিজে থেকে ভাঁজ হয়ে আলমারিতে ঢুকে যায়। এমনকি ঘরের কোনায় জমে থাকা মাকড়সার জালও পরিষ্কার হয়ে যায়।
আরে, ঘরটা এত পরিষ্কার কে করলো? আমরা তো যাওয়ার সময় সব অগোছালো ছিল।
তাই তো, বিছানার চাদরটাও কি সুন্দর করে পাতা, আলমারির পাল্লাটাও বন্ধ। আমি তো খোলা রেখে গিয়েছিলাম।
আমাদের অদৃশ্য বন্ধুটা তাহলে শুধু বাইরেই নয়, ঘরের ভেতরেও আমাদের সাহায্য করা শুরু করেছে।
সুমি, এটা কিন্তু আর হাসির কথা নয়। আমার সত্যি সত্যি এবার ভয় করছে। কে করছে এসব? কেন করছে?
ভয় পেও না, যেই করুক তার উদ্দেশ্য খারাপ বলে তো মনে হচ্ছে না। আমি শেষ, ভূত থেকে কাজের লোক হয়ে গেছি। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? আমাকে এই বাড়ি ছাড়তেই হবে। কিন্তু আমার স্বামীর আত্মাকে দেওয়া কথা, আমি এই গাছ ছেড়ে কিভাবে যাব? বন্ধু, কেমন আছো? আজকে আকাশটা খুব সুন্দর। তোমার নিশ্চয় খুব ভালো লাগে যখন রোদ এসে তোমার পাতায় পড়ে।
শাকচুন্নি নীরবে সব শুনে। বহু বছর পর কেউ তার সাথে এভাবে কথা বলছে। তার একাকিত্বটা যেন একটু একটু করে কাটতে শুরু করে।